হায় গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, হায় গো একা একা অনন্ত।
আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের গ্রামের কৃতি সন্তান আমাদের শাহ আলম ভাইয়ের কাছে।
আজকে শুনতে পারবো শাহ আলম ভাইয়ের অসাধারণ কণ্ঠে একটি গজল। তাহলে যাওয়া যাক শাহ আলম ভাইয়ের কাছে, let's go.
হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, হায় গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। যতই বলো আমার আমার মিছে দুনিয়া, দম ফুরাইলে কেউ কারো নয় দেখো না ভাবিয়া। হায় গো দম ফুরাইলে কেউ কারো নয় দেখো না ভাবিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। নিঃশ্বাসের করে বিশ্বাস মায়ায় মজিয়া, মরণেরই কথা তুমি গেছো বলিয়া। হায় গো মরণেরই কথা তুমি গেছো ভুলিয়া, হায় গো মরণেরই কথা তুমি গেছো ভুলিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হায় গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, হায় গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। থাকতে সময় আল্লাহ রাসুল যাও চিনিয়া, শাহ আলম পাগলার জীবন গেল ভুল করিয়া। হায় গো শাহ আলম পাগলার জীবন গেল ভুল করিয়া, হায় গো শাহ আলম পাগলার জীবন গেল ভুল করিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হাই গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, হাই গো একা একা অনন্তকাল থাকবাই পড়িয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া। হঠাৎ একদিন আজরাইলে নিবে দরিয়া, চিরতরে যাইবাই চলে আসবাই না ফিরিয়া।
হ্যালো গাইস, শাহ আলম ভাইয়ের অসাধারণ কণ্ঠে গজলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হবে আবার কোনো নতুন টপিক নিয়ে, নতুনভাবে, নতুন স্টাইলে। এতক্ষণ ভালো থাকেন, গুড বাই বন্ধুরা।